নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা আজ আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে একটা কবিতা নিয়ে হাজির হয়েছি আমার কবিতার নাম প্রিয় নেতাজি কলমে শুভ্রা ঘোষ শুনতে থাকুন প্রিয় নেতাজি অনেক দিন ধরে চিঠি লিখব ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছোটবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরক্ত দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ভোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারুর ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন পীর কোন সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু নও গোটা ভারত ভারতবর্ষের মনিকোঠার হিরক যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজে তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমনকি ছেলের নামকরণীয় শুধু হৃদয় যেন দোলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটি টাকা কান্না যেন ভূমিকম্প খরা এলে নিন বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকোজিতে আর যখন ঘাড়ের উপর নিঃশ্বাস রক্তের হরি খেলা ধর্মের জিগিরে তখনও আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেসোমশাই ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালার ধরে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বা চোখে জল নদী হবে উত্তাল নৌকাবে সামাল পরান মাঝিও চাচাবে উনি আসতেছেন সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো নেতাজি বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমার আজকের আবৃত্তি শেষ করলাম আমার আবৃত্তি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনাদের ভালো লাগা ভালোবাসা ও সহযোগিতা আমার পথ চলার সঙ্গী